যারা বলেন ভাই ফেসবুকে রিলস ভিডিও ভাইরাল হয় না, ফেসবুকে রিলস ভিডিও কিভাবে আপলোড করব, তাদেরকে বলি ভাই আমার স্ক্রিনটি লক্ষ্য করুন, ইনশাআল্লাহ আপনাদের কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়ম সেটি কিন্তু আপনাদেরকে আজ জানিয়ে দেবো ইনশাআল্লাহ, সঙ্গেই থাকুন। তো রিলস ভিডিও আপলোড করতে চাইলে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের প্রফেশনাল ফেসবুক পেজে এসে এখানে দেখুন এই যে রিলস লেখা রয়েছে, এই রিলসের পরে ক্লিক করবেন। আপনি এখান থেকে ভিডিও আপলোড করলে ভালো হবে। আমি বিজনেস সুইপ থেকেও করি, এখান থেকেও করি, তো এখান থেকে করাই বেটার। আচ্ছা, এখানে আসার পর আপনি আপনি একটা চয়েস করে নেবেন ভিডিও, আপনার যেটা আপনি ভিডিও আপলোড করতে চান রিলস আকারে সেটি আপনি আপলোড করে চয়েস করার পরে এখানে দেখুন আপনার ট্যাক্স লেখা রয়েছে, এই ট্যাক্সে ক্লিক করে আপনি কিন্তু যে কোনো একটা কিছু লিখতেও পারেন, না চাইলে নাও লিখতে পারেন। আমার যখন এখানে একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাচ্ছি সেখানে আমি কিছু লিখবো না। এবার আসল কাজ কিন্তু এখানে, এখানে একটু খেয়াল করে দেখুন, আপনারা যখন ভিডিও আপলোড করেন এখানে কিন্তু এই যে দেখুন এই যে level as mood weight A I, এইটা কিন্তু সবসময় দেখছি যে যারা এআই দিয়ে ভিডিও তৈরি করে না তারাও কিন্তু এখানে কিন্তু এই এটি কিন্তু অন করে তারপরে ভিডিও আপলোড করছে, যার কারণে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে এবং মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক রকম ফেস সমস্যা ফেস করতে হবে। কারণ এআই দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তখনই কিন্তু ওই অপশনটি আপনার চালু করবেন, এর আগে কিন্তু এই অপশনটি চালু করা যাবে না। এরপরে যেমন রয়েছে আপনার হচ্ছে ওইটা আপনার অফই থাকবে যেহেতু আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করছেন না। এবার আপনি একটা সঠিক একটা টাইটেল দিতে হবে, যে ভিডিও সে ভিডিও রিলেটিভ আপনি একটা টাইটেল দিবেন, এখানে সুন্দর ছোটো করে একটা টাইটেল দিবেন যে আজ আমি অনেক খুশি, আমার ভিডিও রিলেটিভের ছোট্ট একটি আমি টাইটেল দিব। আপনি যত সম্ভব পারবেন ছোট্ট টাইটেল দেওয়ার চেষ্টা করবেন, আজ আমি অনেক খুশি। এরপর আপনি হ্যাশট্যাগ, মহা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হ্যাশট্যাগুলো কী দিবেন। আপনি খেয়াল করে দেখবেন যে আপনার ভিডিও রিলেটিভের হ্যাশট্যাগ কী হয়, যেরকম এই যে হ্যাশট্যাগ দিয়ে রিলস এফ বি, তারপর হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল রিলস, হ্যাশট্যাগ দিয়ে হাইলাইটস, হ্যাশট্যাগ দিয়ে ফর you, এই যাবতীয় কিছু হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন যেগুলো মিলিয়ন মিলিয়ন পোস্ট হয়েছে, এইগুলো ভাইরাল হ্যাশট্যাগ, এইগুলো আপনি আপলোড করবেন। এরপর রয়েছে হ্যাশট্যাগ দিয়ে ফলোয়ার্স দিবেন, হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল লিখবেন, হ্যাশট্যাগ দিয়ে বাংলাদেশ লিখবেন, কারণ বাংলাদেশ কিন্তু বাংলাদেশে বেশিরভাগ ফলোয়ার্স আপনার এই ভিডিওগুলো দেখবে, সে কারণে কিন্তু আপনি বাংলাদেশি দিবেন। এরপরে আপনার কাজ এখানে শেষ, আপনি এখানে শেয়ারে ক্লিক করবেন। এরপরে কিন্তু আসল যে কাজ, আরও একটি বড় রকমের কাজ কিন্তু আপনার বাকি থাকবে, কারণ আপনার ভিডিওটা যে আপনার ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন পাঠাতে হবে। সেটি পাঠানোর জন্য কিন্তু আপনার মহা গুরুত্বপূর্ণ একটি কাজ আছে। এখানে কিন্তু আপনি অ্যাডটা দিয়ে আপনি কী লিখবেন, এখানে লিখবেন হচ্ছে ফলোয়ার্স। ফলোয়ার্স লিখলে হবে কি, আপনার যে কজন ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন যাবে যে আপনি একটি পাবলিক পোস্ট করেছেন, রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক এবং একটি পিকচার ফটো যদি হয় তাও আপনার কিন্তু এই নোটিফিকেশনটি তাদের কাছে পৌঁছে যাবে। যারা টপ ফ্যান আছে তাদের কাছে এভাবে পৌঁছে যাবে। আর হ্যাশট্যাগ দিয়ে যারা হাইলাইটস লিখবে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। যারা ওই যে রাইজিং ফ্যান যারা তাদের তাদের কাছে পৌঁছে যাবে কিন্তু হাইলাইটস লিখলে। তাহলে বুঝতেই পারছেন যে এই হাইলাইটস আর হচ্ছে আপনার ফলোয়ার্স, এই দুটো কিন্তু বাধ্যতামূলক কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য। আর ফর you লিখবেন, এটা হচ্ছে ফেসবুকের একটি ভাইরাল হ্যাশট্যাগ সেটা তো অবশ্যই দিতে হবে। এরপরে এভরিওয়ান দিবেন, কারণ যে কোনো লোকের কাছে আপনার এই বেশি বেশি লোকের কাছে যাতে ভিডিওটি পৌঁছায় সে কারণে কিন্তু এভরিওয়ান দিবেন। এটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ ভাইরাল একটি হ্যাশট্যাগ, এটি দেওয়ার চেষ্টা করবেন। দিলে কিন্তু আপনার এই যে দেখুন এই চারটি হ্যাশট্যাগ আমি ব্যবহার করি সবসময়, হ্যাঁ এই চারটি হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন, এটা কিন্তু ভাইরাল, খুবই বেশি পরিমাণ ভিউ হয় এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে, আর সঠিক লোকের কাছে পৌঁছায় এবং আপনার ফ্যান ফলোয়ার যারা রয়েছে তাদের সবার কাছে কিন্তু একটা করে নোটিফিকেশন চলে যাবে এবং আপনার বেশি পরিমাণ ভিউয়ার চান্স থাকবে। এভাবে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন।